রায়কে কেন্দ্র করে আজকে আমাদের এই আয়োজন আমাদের প্রিয় নেতা প্রিয় ভাই মুসলিম জননেতা জনাব এ টি এম আজহারুল ইসলামের সুযোগ্য সন্তান সুমন আজহার সাংবাদিক বন্ধুগণ সুমন্ডল আমি আল্লাহ সুবিচার পূর্ণ রায়ের জন্য অপেক্ষা করছিলাম সেই রায় দিয়ে আজকে আমাদের তিনি আরো বেশি কৃতজ্ঞ এবং অবমিত করেছেন সেই মহানোের দরবারে

জায়গায় বসে আজকে আমি কথা বলছি দীর্ঘদিন আপনারা এমন একটি অবস্থানে যাদেরকে বসতে দেখেছেন যাদের কথা তাদের ছাড়া দুনিয়া থেকে সবাইকে বিদায় করে দেওয়া হচ্ছে আমি সেই সমস্ত পরম সন্দেহ নেতৃবৃন্দ এবং তাদের যে সমস্ত সহকর্মীদের অন্যায়ের প্রতিবাদ করা নির্মমভাবে খুন করা হয়েছে মহান রবের কাতর কণ্ঠে তাদের জন্য আমি শাহাদতের সর্বোচ্চ দরজা আমি কামনা করছি তার পাশাপাশি শৈব শাসন আমলে বিভিন্ন রাজনৈতিক ধর্মীয় সংগঠনের সামাজিক সংগঠনের মিডিয়া এবং সাধারণ প্রতিবাদী জনগণ তাদেরকে নির্বম ভাবে করা হয়েছে বিশেষত চব্বিশ আর জন বিপ্লবের সম্বন্ধে যাদের হত্যা করা হয়েছে

এবং শহীদদের সাথে আল্লাহ তালা তাদেরকে জন্য পরম মায়ার ঠিকানা জান্নাতের জন্য কবুল করে আমরা যারা তাদের দায়িত্ব কাজে নিয়ে আমাদের যোগ্যতা সীমাহীন কাটতে থাকা সত্ত্বেও এগিয়ে চলার চেষ্টা করছি আল্লাহ তালা তার কুকুরকে হাত দিয়ে এই জাতি এবং দুনিয়ার খেদমতের জন্য আমাদেরকে কবল করুন আপনারা জেনেছেন ইতিমধ্যেই আজকে বাংলাদেশের সর্বোচ্চ আদালতে সুপ্রিম কোর্টের পূর্ণাঙ্গ বেঞ্চ আমাদের রিভিউ আবেদন শুনানির পর তার রায় আজকে ঘোষণা করেছে এই রায়ে

আমাদের মাতা সমস্ত থাকতেন দূরদর্শিতা অভিজ্ঞতা দিয়ে জাতিকে পথ দেখাতে পারতেন

দেশের পাশে বিশ্বের সাথে মেট্রো টিভি